আজকে তো ঘুমটা খুবই ভালো হয়েছে। আহ সকাল সকাল উঠে পড়েছি মনে হচ্ছে। আরে কটা বাজে? আরে বাহ, আজকে তো সত্যি সকাল সকাল উঠে গেছি। আমি দশটার আগে উঠে গেলাম, এটা কোনোদিন হতে পারে? তো যাই হোক, আজকে তো মনে হচ্ছে ওয়েদারটা খুবই ভালোই আছে, তার মধ্যে ঠান্ডাও পড়েছে আর মজাও আসছে। কিন্তু আমার তো ঠান্ডা বলে কিছু লাগে না। ওই চাপ, আবার কি হয়ে গেছে? তুই আমাকে এত সকাল সকাল ডাকছিস কেন? আবে চপ, কোথায় গেলি আর? আবার এই তো ঘুম হয়ে গেছে তোর, আবার এত তাড়াতাড়ি? হ্যাঁ হ্যাঁ, শিনচ্যান কোথায় রে? আবার আমি জানি না, ও তো সকালবেলায় বেরিয়ে গেছিল। হ্যাঁ সকালবেলায় বেরিয়ে গেছিল, কি করতে? আবার আমি জানি না, বলছিল কোথাও যাওয়ার আছে। আচ্ছা তাই নাকি? ঠিক আছে ঠিক আছে, যেখানে গেছে তো চলে আসবে। সকালবেলায় ঠান্ডা ঠান্ডা জলে স্নান করার মজাই আলাদা। ও কি ঠান্ডা! আরে বাহ, মজা এসে গেল। পুলের জল তো একদম ঠান্ডা ঠান্ডা ছিল, সারা রাত ঠান্ডা হয়েছে, আর এখন আমি ওতে জাম্প করেছি, কি মজা লাগছে, কি মজা। তো তোমরা বলো বন্ধুরা, তোমরা শীতকালে সকাল সকাল স্নান করো নাকি না স্নান করোই না, নাকি দুপুরে স্নান করছো? বলো বলো, আমার তো সকালে স্নান করতেই ভালো লাগে। আরে ফেঙ্গি দাদা, ফেঙ্গি দাদা, শোনো শোনো, কাকে নিয়ে এসেছি দেখো। আরে তুই চলে এসেছিস? আরে তুমি ঠান্ডায় স্নান করছো? হ্যাঁ তো কি হয়েছে, তুই করিসনি? হ্যাঁ আমি তো করিনি। হ্যাঁ শোনো, সব ছাড়ো, বাইরে দেখো কে এসছে। কে এসছে? হ্যাঁ দেখে আসো দেখে আসো, উনি খুব মানে খুব জ্ঞানী ব্যক্তি। হ্যাঁ জ্ঞানী ব্যক্তি কে এসছে? আবে এ কে? আবে বুড়োটাকে কোত্থেকে নিয়ে এসছিস? আরে এনার সাথে ভালোভাবে কথা বলো, তুমি জানো না কে? কে নি? আরে বাছা, আমি তোকে আশীর্বাদ দিতে এসেছি। হ্যাঁ আশীর্বাদ? হ্যাঁ বাছা, আমি তোকে আশীর্বাদ করতে এসেছি এই বাচ্চার কথা শুনে। হ্যাঁ কে এটা শিনচ্যান? আরে বাছা, তুই আমাকে চিনবি না। আরে ফ্যাঙ্গি দাদা, ইনি খুব জ্ঞানী ব্যক্তি, ইনি হচ্ছে তপস্যা করে যাচ্ছেন অনেক বছর ধরে। হ্যাঁ আমি তপস্যা করে যাচ্ছি, আর এই বাচ্চাটাকে আমার খুব ভালো লেগেছে, এ আমার সাথে ভালোভাবে কথা বলেছে, তাই আমি বলেছি যে ওর কোনো ইচ্ছা আমি পূরণ করে দেবো। তো এখানে কি করতে এসেছেন? টাকা চাইতে এসেছেন? আরে না বাছা, আমি কোনো টাকা চাইতে আসিনি। আরে আমার জানা আছে ভালো করে, এরকম ঢঙ্গি বাবারা সেজে চলে আসে আর টাকা পয়সা নিয়ে এখান থেকে পালিয়ে যায়। বেরো এখান থেকে, বেরো। আরে বাছা, তুই আমাকে মারলি, এটা তুই ভুল করছিস, আমি তোর ভালোর জন্য এসেছি। আরে আমাকে অত সব জানতে হবে না। আরে ফ্যাঙ্গি দাদা এরকম করো না। দেখ বাছা, তুই আমাকে মারলি, কিন্তু এর জন্য তোকে পস্তাতে হবে। হ্যাঁ পস্তাতে হবে, ঠিক আছে ঠিক আছে, যা তুই এখান থেকে বেরো। হ্যাঁ আমি চলে যাচ্ছি, কিন্তু এটা বলে যাচ্ছি যে তোকে আমার কাছে আসতে হবে। আরে ফ্যাঙ্গি দাদা তুমি এটা কি করলে? আরে কি হয়েছে? তুমি জানো না উনি কত শক্তিশালী। আরে যাই শক্তিশালী হোক, আমার জেনে লাভ নেই, তুই জানিস না এদেরকে, এরা বহুত বড় ঠঙ্গি হয় আর তোকে ঠকিয়ে চলে যাবে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি আমারটা বুঝে নেবো, তুমি তোমারটা যাও। ঠিক আছে, যা খুশি কর, কিন্তু এরকম টাকার কাউকে ঘরে আনবি না। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, যাই হোক। তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি আমি গিয়ে রেডি হই, অনেক কাজ আছে, কিন্তু আজকে কি করব আমি তো কিছু জানি। আরে বাবাজি আমি আসছি আপনার কাছে ক্ষমা চাইতে, ওই সাধু বাবাটার কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে, আর সবকিছু আমাকে ওনার কাছ থেকে ক্ষমা করিয়ে নিতে হবে।
A few hours later.
তো যাই হোক বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার সব আজকে কাজ হয়ে গেছে, ব্রেকফাস্টও করে নিয়েছি, ঘর দুয়ার সব পরিষ্কার করে নিয়েছি। এবার আমি যাই। হ্যাঁ এক সেকেন্ড, এরা কারা?
আরে তুমি কি FRANKLIN?
হ্যাঁ আমি FRANKLIN, কিন্তু আপনারা কারা?
আমি আমি এসছি এখানে এই বাড়িটাকে সিজ করতে।
বাড়িটাকে সিজ করতে কেন?
এই বাড়িটার উপরে সরকারি কাজ হবে।
হ্যাঁ সরকারি কাজ হবে?
হ্যাঁ, এই বাড়ির পাশ দিয়ে একটা ব্রিজ বানানো হবে, তাও আবার ওপর থেকে।
হ্যাঁ কি ব্যাপার, মানে বুঝতে পারলাম না, আমার বাড়ি কেন?
এ শোন, আমাদের স্যার যা বলছে তাই কর। এই বাড়িটা আমাদের মেয়ের পছন্দ করেছেন, এই বাড়িটাকে ভাঙা হবে আর এখান থেকে ব্রিজ বানানো হবে।
আবে আবে মারছিস কেন?
আবে যা বলছি তাই কর।
আরে পুলিশ না গুন্ডা?
আবে তুই দেখবি আমি কে, চল বেড়া এখান থেকে।
আরে কি চলছে, এ তো জবরদস্তি চলছে।
হ্যাঁ জবরদস্তি হচ্ছে, চল বেড়া এখান থেকে।
আরে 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 বাপরে, তো মারছে আমাকে।
আরে দেখ তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যা, না হলে এর থেকেও বেশি পেটানি খাবি।
হ্যাঁ পেটানি খাবি, দাঁড়া আমি তোকে দেখাচ্ছি। আমার একটা বন্ধু আছে খুব বড় লোক, আর ও বহুত বড় লয়ার, আমি তোদেরকে বোঝাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ যা যা যেখানে খুশি, কিছু কেউ কিছু করতে পারবে না।
দাঁড়া আমি তোদেরকে মজা বোঝাচ্ছি। তো চলো বন্ধুরা আমি যাই। আমার একটা বন্ধু আছে যে কি খুব বড় লোক, আর ও বহুত বড় লয়ার, আর ও এই লস স্যান্টোসের সব থেকে বড় লয়ার। তো আমি এখান থেকে যাবো এখন ওর কাছে, ওর কাছে গিয়ে আমি সব কিছু বলবো, তারপরেই হ্যাঁ ও কেউ এদেরকে ছাড়বে না। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক। এই তো হচ্ছে ওর বাড়িটা, কত বড় বাড়ি দেখতে পাচ্ছ। চলো তাড়াতাড়ি ভেতরে যাওয়া যাক। আরে কি হলো, এর এখানে গার্ডস থাকে, গার্ডস আজকে নেই। আচ্ছা মনে হচ্ছে ছুটি আছে, চলো কই না। আরে এই তো, এই তো আমার সেই বন্ধুটা এখানে দাঁড়িয়ে আছে। এর বাড়িতে তো ভালো ভালো গাড়ি, আরে মনে হচ্ছে আর একটা নতুন গাড়ি নিয়েছে। চলো যাই। আরে হ্যাঁ এক সেকেন্ড, এটা কে? আরে শিনচ্যান তুই এখানে কি করছিস?
FRANKLIN তুই কি করছিস এখানে? আরে তোকে তো বলতেই ভুলে গেছি।
আরে এখানে শিনচ্যান কি করছে? আবে শিনচ্যান তুই এখানে কি করছিস? আমি তো ভাবলাম তুই বন্ধুদের সাথে খেলতে গেছিস।
আরে ফ্র্যাঙ্কি দাদা তোমার সাথে আমার কোনো কথা নেই।
কথা নেই মানে?
আরে তোকে তো বলতে ভুলে গেছি, আমি তো ভাবছিলাম হঠাৎ করে শিনচ্যান কেন আসলো, তারপরে শুনলাম ও আমার বাড়িটা কিনতে চাইছে।
হ্যাঁ বাড়িটা কিনতে চাইছে মানে তুই বাড়িটা বিক্রি করে দিচ্ছিস?
হ্যাঁ বাড়িটা বিক্রি করে দিচ্ছি, আমি এই শহর থেকে চলে যাচ্ছি তো তাই।
হ্যাঁ শহর থেকে চলে যাচ্ছিস মানে?
হ্যাঁ আমি চলে যাচ্ছি অন্য দেশে।
কেন?
আমার ওখানে অনেক বড় চাকরি লেগেছে, আর এখানে কোনো কিছু আর বাকি নেই, আর তাই আমি এখান থেকে চলে যাচ্ছি ওখানে।
কেন ভাই? আমি তো তোর কাছে সাহায্য চাইতে এসেছিলাম।
কিসের জন্য?
আমি তোর কাছে সাহায্য চাইতে এসেছিলাম কারণ পুলিশরা আমার ঘর এসে মানে কবজা করে নিচ্ছে, বলছে আমার ঘরের উপর দিয়ে কোনো একটা ব্রিজ যাবে।
আরে হ্যাঁ হ্যাঁ ওইটার জন্যই তো।
আরে ফ্র্যাঙ্কি দাদা তুমি ওসব ছাড়ো, আমি বাড়িটা কিনে নিচ্ছি। তুই কিনে নিচ্ছিস মানে কি করে, কোথা থেকে, কত টাকায়? আরে ফ্রিতে পাচ্ছিস নাকি?
আরে না না, শিনচ্যান আমাকে ভালো টাকাই দিয়েছে। তো ঠিক আছে, আমার ফ্লাইট আছে, আমি চললাম।
আরে ভাই কোথায় যাচ্ছিস? আমি তো বহুত বড় প্রবলেমে পড়েছি।
দেখ আমার আর কিছু করার নেই, আমি চললাম।
আরে কি বলে চলে গেল? আরে কে তো সত্যিকারে চলে গেল, কিন্তু শিনচ্যান আবে এই গাড়িগুলো রেখে চলে গেল।
আরে হ্যাঁ, কারণ আমি সব কিনে নিয়েছি।
কিনে নিয়েছিস মানে?
হ্যাঁ অনেক বড় ঘটনা আছে।
অনেক বড় ঘটনা?
হ্যাঁ তুমি তো ওনাকে খুব বড় অপমান করলে, ওনাকে মারলেও, তারপরে উনি খুব রাগী হয়ে চলে গেলেন, তাই জন্যই তো তোমার সাথে এরকম হলো। আর তার কারণেই আমি গেছিলাম ওনার কাছে।
কার কাছে?
ওই সাধু বাবার কাছে আমি গেছিলাম ওনার কাছে, গিয়ে আমি ওনার কাছে ক্ষমা চেয়েছি।
হ্যাঁ ক্ষমা চেয়েছিস?
হ্যাঁ, আমি ওখানে গিয়ে যা দেখলাম, তারপরে তো আমার নিজের চোখে বিশ্বাস হচ্ছিল না। আমি দেখলাম উনি তপস্যা করছেন আর উনি হাওয়ায় ভেসে আছেন, আর আমি দেখে অবাক। তারপর ওনার কাছে গেলাম, উনি সেই সময় বলল,
আরে বাচ্চা, তুই এসছিস? হ্যাঁ, আমি জানতাম তুই আসবি, কারণ তোকে আসতেই হতো।
হ্যাঁ, আমি সাধু বাবা এসেছি আপনার কাছে ক্ষমা চাইতে।
হ্যাঁ, আমি জানি তুই আমার কাছে ক্ষমা চাইতে এসছিস, কিন্তু ওই FRANKLIN আমার কাছে আসবে ক্ষমা চাইতে।
হ্যাঁ হ্যাঁ, ও FRANKLIN দাদা আসবে, কিন্তু আমি তো আপনার কাছে সত্যিকারের ক্ষমা চাইতে এসেছি। আপনি সব কিছু জানেন।
হ্যাঁ, আমি সবকিছুই জানি। তো আমি তোকে তোর মনের ইচ্ছা পূরণ করে দেবো, তারপরে তুই সবকিছু নিজের ইচ্ছা মতন করতে পারবি। আমি জানি তোর মনের ইচ্ছা কি।
হ্যাঁ, আপনি জানেন আমার মনের ইচ্ছা কি?
হ্যাঁ, এই ধোয়ার মধ্যে চলে আয় আর তোর মনের ইচ্ছা পূরণ হয়ে যাবে।
আ, আমি তো উপর থেকে পড়লাম, এটা কি করে হলো? আ, আমি তারপর এখানে এসে দেখি আমি কিন্তু খুব উম, আলাদা রকমের হয়ে গেছি, কিন্তু আমার হাত পা কিচ্ছু ভাঙেনি। আমি ওপর থেকে পড়ে গেলেও আমার কিছু হলো না। তারপরে তো আমি অবাক হয়ে গেলাম, আর তারপরে দেখলাম এখানে কেউ আসছেন। এই দিদিকে জিজ্ঞেস করলাম আমি কোথায় চলে এসেছি। আরে দিদি বলো না আমি কোথায় চলে এসেছি। আরে আমাকে ডিস্টার্ব করিস না, আমি এখন খুব বিজি আছি। আরে দিদি তুমি আমাকে বলো না আমি কোথায় চলে এসেছি। আরে তোকে বললাম তো আমাকে ডিস্টার্ব করিস না। আরে বাচ্চাটা মাথা খারাপ করে দিচ্ছে। আরে দিদি শোনো না, শোনো না। আরে এ কি হয়ে গেল? আরে এ এটা কি করে সম্ভব? এ তো মনে হচ্ছে টাকায় বদলে গেল। আরে কি করে সম্ভব হলো, আমি তো কিছু বুঝতে পারছি না। হ্যাঁ, আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এবার আমি এ- এক সেকেন্ড, এই টাকাগুলোকে আমি কি করব? ও, আমার সাথে এরকম হয়েছিল, আর তারপর থেকে আমি এখানে চলে আসলাম আর এই বাড়িটা কিনে নিলাম।
হ্যাঁ, কি বলছিস? আমি তো বিশ্বাস করতে পারছি না। তার মানে ওই সাধু বাবা আমাকেও মানে ওখানে যেতে হবে, ওনার কাছে ক্ষমা চাইতে হবে।
হ্যাঁ, তুমি যে কত বড় পাপ কাজ করে দিয়েছো ওনাকে মেরে, তুমি জানো না? যাও তাড়াতাড়ি যাও। আমি ওনাকে বলে এসেছি যে তুমি আবার আসবে, আর উনিও বলেছিলেন তুমি আসবে।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। তার মানে আমি সত্যিকারে অনেক বড় ভুল করে দিয়েছি।
উনি যদি তোমাকে ক্ষমা না করে তোমাকে কেউ বাঁচাতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এ তো শুধু শুরু, আরো কত কিছু ঘটবে তোমার সাথে দেখবে।
আচ্ছা ঠিক আছে, আর ভয় পাস না। আমি মনে হয় সত্যিকারের কোনো ভু- বড় ভুল কাজ করে দিয়েছি, এই জন্যই আমার সাথে এরকম হচ্ছে। আমার বাড়িটা ওরা দখল করতে চলে এসেছে, আর তারপরে আরো কত কিছু হবে আমি নিজেও জানি না। তো যাই, আমি ওনার কাছে গিয়ে ক্ষমা চেয়ে আসি। শিনচ্যান আমাকে বলেছিল এইখানেই আসতে, তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক এখানে। কিন্তু এখানে কি আছে? আরে হঠাৎ করে কি হয়ে গেল? হ্যাঁ, এ- এ তো সামনে কিছুই দেখতে পাচ্ছি না, এত ধোয়া, এত কুয়াশা কোত্থেকে চলে আসলো? আমি তো কিছু বুঝতে পারছি না। আমার না এখানে খুবই ভয় লাগছে, আর কিরকম গায়ে কাটা দিয়ে উঠছে। আমি তো এখান থেকে চলে এসেছি, কিন্তু এখানে আমি নিচে যাব কি করে? এখান থেকে নিচে গিয়ে, আরে বাপরে, এখানে কি সত্যি আদৌ যাওয়া যাবে? এই, এখানে তো বহুত বড় পাথর আছে, এখান থেকে নিচে পড়লে, আরে এইখানে তো একটা বাড়িও দেখা যাচ্ছে, কিন্তু এখানে কি আছে আমি জানি না।
নিচে পড়ে গেলাম। আরে রে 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 রে,
আরে বাপরে, আরে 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 আরে, আমার গাড়ি তো পড়েই গেল, এবার কি হবে? আরে আমি বাড়ি যাবো কি করে? আরে তার থেকেও বড় কথা আমি কোথায় চলে আসলাম? আমি তো এই জায়গাটাকে চিনতে পারছি না। আরে এরা কারা?
আবে এখানে তো কিছু মানুষকে আরে কেউ মেরে ঝুলিয়ে রেখে দিয়েছে। আরে বাপরে, এটা কি? আরে এটা কোন জায়গা, আমি কোথায় চলে আসলাম? এক সেকেন্ড, ওটা কি? আয় আয় বাছা আয়, আমি তোর জন্যই অপেক্ষা করছিলাম, আমি জানতাম তুই আসবি। হ্যাঁ এক সেকেন্ড, আরে এই তো, এই তো সেই সাধু বাবা। কিন্তু এখানে এ লোকজন এখানে মরে কেন পড়ে আছে? এ কি হয়েছে? তুই চিন্তা করিস না, ওরা পাপ কাজ করেছে, তাই ওরা ওখানে এরকম ভাবে পড়ে আছে। তুই এসছিস আমার কাছে, আমি জানতাম তুই এখানে আসবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে ক্ষমা করে দিন। আমি ভেবেছিলাম আপনি কোনো ঢোঙ্গি হবেন, আপনি আমি ভেবেছিলাম যে আপনি ওরকম টাকা নিয়ে পালিয়ে যাবেন আর তারপরে কোনো কিছু বলে যাবেন যেটা কোনোদিন পসিবলই না। তো তাই আমি আপনাকে ওরকমভাবে বলেছিলাম। আমি আপনাকে মেরেওছি, আমাকে ক্ষমা করে দিন। বলুন আমি কি করতে পারি আপনার কাছে ক্ষমা পাওয়ার জন্য? হ্যাঁ, আমি জানতাম তুই আসবি, আর তারপরে তুই কি করবি তাও জানি, কিন্তু আমার কাছে একটা শর্ত আছে। হ্যাঁ হ্যাঁ বলুন। আচ্ছা, আমি তোকে ক্ষমা করে দিতে রাজি আছি যদি তুই এইখানে সেই লুকিয়ে যাওয়া ডাইনোসরটাকে খুঁজতে পারিস। মানে ডাইনোসর তো কবেই চলে গেছে। না, এখানে একটা জাদুই ডাইনোসর আছে যাকে সবাই খুঁজে পায় না। তার যদি কপাল ভালো থাকে তাহলে খুঁজে পায়। তুই যদি ওকে খুঁজে পেয়ে যাস তাহলে আমি তোকে ক্ষমা করে দেবো, আর একটা আমি শক্তিও দেবো। ঠিক আছে ঠিক আছে, ওই ডাইনোসরটাকে খুঁজে পেলে ওর পিঠে চড়ে যাস, তারপরে আমি তোকে ক্ষমাও করে দেবো আর তুই শক্তিও পেয়ে যাবি। ঠিক আছে ঠিক আছে, যা সিধে যা, এখানে খুঁজে বেড়া। আর এখানে যদি তুই তাকে খুঁজতে না পেরেছিস তাহলে তুই তুইও এদের মতন এখানে পড়ে থাকবি মরে। আচ্ছা ঠিক আছে, না আমি এরকম ভাবে মরতে চাই না, আমি ওই ডাইনোসরটাকে খুঁজেই ছাড়বো। কিন্তু এই জায়গাটা কি? আরে এখানে এরকম কি জায়গা? আরে এ তো বলছে পাথরের সেতু। আরে সেটাই তো, আরে হ্যাঁ, এটা কি সেই পুরনো সময়কার পাথরের সেতু যেটা ভারত থেকে শ্রীলঙ্কায় যাওয়া হয়েছিল? জানি না, কিন্তু এখান থেকে আমি যাচ্ছি। এ আর এখানে পাথরগুলো ভাসছে কি করে আবার তো সেটাও বিশ্বাস হচ্ছে না। মানে যা দেখছি আমার চোখে কিছুই তো বিশ্বাস হচ্ছে না। আর এটা কি করে সম্ভব? কিন্তু যাই হোক, যা দেখছি সত্যিকারের সম্ভবই। আর আমি এখানে সেই ডাইনোসরটাকে খুঁজেই ছাড়বো। কিন্তু কোথায় সেই ডাইনোসর? এখানে তো কোনো ডাইনোসরকে আমি দেখতে পাচ্ছি না। তো চলো এখান থেকে যাওয়া যাক। আরে আমি যদি এখানে হারিয়ে যাই আমাকে তো জলের নিচে তলিয়ে যেতে হবে, কিন্তু আমার খুব ভয়ও লাগছে। আরে এখানে তো আমি চলে এসেছি, আর এখানে তো কোনো যাওয়ার রাস্তাও দেখছি না। আরে এখানে আমি কোথায় যাব? আর এখানে তো কোনো কিছুকে আমি খুঁজেও পাচ্ছি না। এক সেকেন্ড, এটা কি? এটা কি? আরে এই তো মনে হচ্ছে এটাই কি? বন্ধুরা দেখতে পাচ্ছ, এটাই কি সেই ডাইনোসরটা? আমার তো বিশ্বাস হচ্ছে না, কিন্তু আমি একবার এখান থেকে গিয়ে দেখি এটাই কি সেই ডাইনোসরটা। আমার মনে হচ্ছে এটাই সেই ডাইনোসরটা জলের মধ্যে। কিন্তু আমি এর কাছে যাবোই, আমাকে খেয়ে নেবে না তো? আচ্ছা গিয়ে দেখা যাক। আমি এখানে চলে এসেছি। আরে হ্যাঁ, তো জলে ভাসছে। এর পিঠে কি আমি চড়তে পারবো? এর পিঠে যদি আমি চড়ে যাই, বাবাজি বলেছেন আমি আমি ওখানে মানে উনি আমাকে ক্ষমা করে দেবেন। আরে এই তো আমি চড়ে গেছি। আরে বাহ, তার মানে কি উনি আমাকে ক্ষমা করে দিলেন? আরে বাচ্চা, তুই ওই ডাইনোসরটাকে পেয়ে গেছিস, আর তার মানে আমি তোকে ক্ষমা করে দিয়েছি। হ্যাঁ, আপনি কোত্থেকে কথা বলছেন? আমি সবকিছু শুনতে পাচ্ছি, আমি সবকিছু দেখতে পাচ্ছি, তাই আমি তোকে ক্ষমা করে দিলাম। যা, গিয়ে তুই নিজের জীবনে মজা কর, কারণ তুই হয়ে গেছিস এখন আমার শিষ্য, আর তোকে আমি দিয়ে দিচ্ছি আমার এক শক্তি। মানে? মানে তোর কাছে এমন শক্তি চলে আসবে আর তুই সব কিছুকে সোনায় বদলে দিতে পারবি। মানে এরকম কেউ সত্যিকারে হতে পারে? হ্যাঁ হ্যাঁ সবকিছুই হতে পারে। হ্যাঁ যাই হোক, আজ যা দেখলাম তারপরে তো সবকিছু পসিবল হতেই পারে। আমি এখানে যা দেখছি, আরে এ কি হলো, হঠাৎ করে আমার মধ্যে এরকম ধোঁয়া কেন চলে আসলো? যা গিয়ে তুই নিজের বাড়িতে গিয়ে মজা কর। আরে বাপরে, এ কি হলো, আমি ওপর থেকে পড়লাম। আরে শিনচ্যানও তো এরকমই কিছু বলেছিল। হ্যাঁ আমি ওপর থেকেই পড়লাম, কিন্তু কোথায় চলে আসলাম? আরে এই তো আমি সেখানে চলে আসলাম যেখানে শিনচ্যান আমার বন্ধুর বাড়িটাকে কিনেছিল।
আরে কি হলো কি হলো, কিসের আওয়াজ? আরে ফ্র্যাঙ্কি দাদা তুমি এখানে কি করছো? তুমি তো গেছিলে বাবাজির কাছে।
হ্যাঁ গেছিলাম।
আরে এ কি হলো, আমার গাড়ির কালার কি করে চেঞ্জ হয়ে গেল? আরে না এক সেকেন্ড, এই গাড়ির কালার চেঞ্জ হয়নি, এখানে রক্ত লেগে আছে। আরে কি হলোটা কি, এই গাড়ি তো সোনায় বদলে গেছে।
আরে হ্যাঁ শিনচ্যান, আমি গাড়ির ওপর ওপর থেকে পড়েছি।
মানে?
মানে আমি বাবাজির কাছে গেছিলাম আর উনি আমাকে কোনো ডাইনোসর খুঁজতে বলেছিলেন, যেটা কোনো জাদুই ডাইনোসর, তো সেটার পিঠে চড়তে বলেছিলেন। আর তারপরেই আমি এখানে চলে আসলাম, কোনো একটা ধোঁয়া আসলো আর আমি এখানে চলে আসলাম আর এই গাড়িটার উপরে পড়লাম। আর তারপরে জানি না কেন এই গাড়িটার কালার চেঞ্জ হয়ে গেল।
তার মানে তোমাকে কিছু উনি বলেননি?
হ্যাঁ বলেছিলেন তো, মানে আমার কাছে একটা পাওয়ার চলে আসবে। আরে এই দেখ শিনচ্যান।
আরে হ্যাঁ, তুমি যে কোনো জিনিসকে ছুঁয়ে সোনায় বদলাতে পারছো।
হ্যাঁ এটা সম্ভব?
হ্যাঁ দেখতেই তো পাচ্ছ সম্ভব।
মানে আমার তো এ কথা বিশ্বাসই হচ্ছে না, কিন্তু শিনচ্যান যা হচ্ছে সত্যিকারে ভালোর জন্যই হচ্ছে। আর মানে ওই বাবাজি আমাকে ক্ষমা করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি তোমাকে ক্ষমা করে দিয়েছেন।
তার মানে আমি এখানে থাকতে পারি?
আরে হ্যাঁ, আমরা দুজনই ওনার কাছ থেকে ক্ষমা পেয়ে গেছি, কিন্তু আর কোনোদিন এরকম করো না।
হ্যাঁ রে শিনচ্যান, তুই ঠিকই বলেছিস, আমার ভুল হয়েছে, ওনাকে সন্দেহ করাটাই খুব বড় ভুল হয়েছে। কিন্তু শিনচ্যান আমি ভেবেছিলাম উনি সত্যিকারের কোনো ঠকবাজ,
কিন্তু তো উনি ছিলেন না, উনি হচ্ছেন খুব জ্ঞানী, উনি এই শহরে খুব বড় জ্ঞানী বাবা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমার ভুল হয়েছে, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো বন্ধুরা এরকম যদি তোমরা কোনোদিন দেখো সবাইকে সন্দেহ করো না। তো দেখো ওরা ওদের মধ্যে কেউ না কেউ কোনো সময় সত্যি হতে পারে, তো যেরকম আমার সাথে হলো। তো বন্ধুরা এখন আমরা তো মানে বুঝতেই পারছি না পাওয়ারের সাথে কি করবো।
আরে ফ্র্যাঙ্কি দাদা, আমি যে কোনো জিনিসকে টাকায় বদলাতে পারবো, আর তুমি যে কোনো জিনিসকে সোনায় বদলাতে পারবে। আমাদের থেকে তো বড় লোক আর কেউ হ্যাঁ নেই এখানে শহরে।
হ্যাঁ সত্যিকারের এই কথা তো ঠিক। তো আমরা এখন কি করব?
হ্যাঁ আমিও জানি না।
তো চলো বন্ধুরা কি করবো আমরা সেটা খুঁজে নেওয়া যাক। তো আমাদের মাথায় এই বুদ্ধি আসলো যে আমরা সবার প্রথমে এখান থেকে একটা হেলিকপ্টার নেব।
আরে আমি বলেছিলাম প্লেন, কিন্তু তুমি বললে হেলিকপ্টার।
হ্যাঁ ঠিক আছে, আমি বলেছিলাম। তো যাও আমরা এখানে সব থেকে দামি হেলিকপ্টার কিনবো, তারপর ওটাকে সোনায় বদলাবো শিনচ্যান।
আরে কেন?
কেন মানে সোনার হেলিকপ্টার তুই কোনোদিন দেখেছিস? আরে স্যার বলুন, আপনি এখানে গাড়ি নিয়ে চলে এসেছেন, কিন্তু ঠিক আছে বলুন আপনি কি নিতে চান? হ্যাঁ কি নিচে হেলিকপ্টার, এখানে এসেছি হেলিকপ্টারই নেবো নিশ্চয়ই। হ্যাঁ স্যার, কিন্তু আপনি এখানে গাড়ি নিয়ে এসেছেন আর গাড়িটাও খুব দামি দেখে মনে হচ্ছে, কিন্তু আমাদের এখানে হেলিকপ্টার তার থেকেও বেশি দামি।
আরে ভাই তুই টাকা নিয়ে কেন চিন্তা করছিস?
আমি তোকে টাকায় মুড়িয়ে দেবো। হ্যাঁ তাই নাকি?
আরে ফ্র্যাঙ্কি দাদা, এ আমাদেরকে কি বুঝতে পারছে না আমরা কি করতে পারি?
আরে এরে এ জানবে কি করে, এ তো কোনোদিন এসব দেখেইনি। কারণ আমি এখানে সব জিনিসকে সোনায় বদলাবো।
আরে স্যার, এটা কি করলেন?
এই হেলিকপ্টারটা সোনায় বদলে গেছে। শোন, তুই আমার ওই গাড়িটা রেখে নে আর এই হেলিকপ্টারটা আমাকে দিয়ে দে।
তাই নাকি স্যার? এক সেকেন্ড আমাকে দেখতে দিন। আরে হ্যাঁ, এটা তো সত্যিকারের হেলিকপ্টারটা সোনায় বদলে গেছে। আরে বাহ স্যার, আপনি তো মনে হচ্ছে খুব বড় জাদুকর।
হ্যাঁ, আমি খুব বড় জাদুকর।
কিন্তু স্যার, এরকম করতে আমি হেলিকপ্টার দিতে পারি না।
যা, তোকে ওই ল্যাম্বরগিনিটা দিয়ে দিলাম গোল্ডেন।
আচ্ছা স্যার, ইয়ে কি স্যার?
হ্যাঁ হ্যাঁ তাই তো, যা তুই ওটাকে নিয়ে নে, আর আমি তোর জন্য আরেকটা হেলিকপ্টারকেও বদলে দিতে পারি।
হ্যাঁ স্যার, আপনি প্লিজ একটা হেলিকপ্টারকে বদলে দিন, তারপরে আপনি যে কোনো হেলিকপ্টার এখান থেকে নিয়ে যেতে পারেন। আমি তো যা দেখছি আমার বিশ্বাসই হচ্ছে না, এর মাধ্যমে তো আমি একটা কেন দশটা হেলিকপ্টার নিয়ে নিতে পারবো।
ঠিক আছে, ওই হেলিকপ্টারটা তুই নিজের কাছে রেখে নে, এটা নিয়ে চলছি।
আরে স্যার, কিন্তু ওটা খুব দামি হেলিকপ্টার আর ওটা খুবই ডেঞ্জারাস।
ঠিক আছে ঠিক আছে, ওটাই আমি নিয়ে যেতে চাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এই পাওয়ারটাকে ইউজ করে সব জিনিসকে সোনায় বদলাতে পারছি, আর শিনচ্যানের কাছে পাওয়ার আছে যার মাধ্যমে সব কিছুকে সোনা টাকায় বদলাতে পারবে। তো একদিকে সোনায় বদলানো, একদিকে টাকায় বদলানো। তো তো বন্ধুরা বলো তোমার কাছে, তোমাদের কাছে সব থেকে পাওয়ারফুল পাওয়ার কোনটা আর সব থেকে মালামাল হওয়ার পাওয়ার কোনটা? তো তোমাদের যেটা মনে হবে তোমরা সেটা কমেন্ট করতে পারো, আর যারা যারা কমেন্ট করবে তাদের মধ্যে পাঁচজনকে আমি বেছে নেবো নেক্সট ভিডিওতে শাউট আউট দেওয়ার জন্য। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হবে তোমার সাথে নেক্সট ভিডিওতে। দরকার জন্য bye bye, tata, take care, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।